Welcome friend, আপনারা সকলে জানেন আজ 19শে ডিসেম্বর বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জয় খান্নার বেঞ্চে 2016 SSC নিয়োগ সংক্রান্ত মামলার শুনানি ছিল। আজ 10টা 30 থেকে প্রধান বিচারপতির বেঞ্চে SSC মামলার শুনানি শুরু হয়। প্রথমে রাজ্য সরকারের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট রাকেশ দ্বিবেদী তার দীর্ঘ বক্তব্য পেশ করে। 2016 রিক্রুটমেন্ট প্রসেস প্রথম থেকে শেষ পর্যন্ত তার বক্তব্য স্টেপ বাই স্টেপ বক্তব্য আকারে প্রধান বিচারপতির সামনে তুলে ধরেন। এরপর কমিশন অর্থাৎ SSC-র পক্ষ থেকে বক্তব্য পেশ করা হয়। প্রধান বিচারপতি সঞ্জয় খান্নার আজকের হিয়ারিংয়ের মেন বিষয়টি যের উপর জোর দিচ্ছেন সেটি হলো সেগ্রিগেশন, অর্থাৎ টেন্টেড থেকে নন টেন্টেডদের সেগ্রিগেশন। প্রধান বিচারপতি আজকে কিন্তু মেনে নিয়েছেন যে 65B যে ডাটা সেটা ভ্যালিড হিসাবে কিছুটা মেনে নিয়েছেন। ইন সার্ভিসদের উকিল ও এই আজকে কিছু বক্তব্য পেশ করেন। আজ গোপীনাথ ভাঞ্জা কেসের উকিল তার বক্তব্য রাখেন। ইন সার্ভিসদের ব্যাপারটায় প্রধান বিচারপতি বলেছেন তিনি বিষয়টি জানেন। আজ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ থেকে ডক্টর মনু সিংভি, অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বল গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছেন। আজকে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট ডক্টর অভিষেক মনু সিংভি যে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছে, যা প্রধান বিচারপতিকে ভাবিয়ে তুলেছে। ডক্টর অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বলের যে আজকের যে সাবমিশন প্রধান বিচারপতির কাছে, তার ভিডিও চ্যানেলে আপলোড করে দেওয়া হয়েছে এবং তার ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখতে পাবেন। যোগ্য ক্যান্ডিডেটের পক্ষ থেকে আরও কিছু উকিল তাদের বক্তব্য পেশ করে। 11-12-এর যে CBI লিস্টে যাদের নাম আছে তাদের পক্ষ থেকে তাদের উকিল তাদের শর্ট নোট কিন্তু প্রধান বিচারপতির সামনে তুলে ধরেন। এবং আজকে কিন্তু টেন্টেড ক্যান্ডিডেটের কিছু বক্তব্য এবং গ্রুপ সি এবং 9, 10 একসাথে বক্তব্য পেশ করেন। শেষে বিকাশ রঞ্জন কিছু বক্তব্য বলার জন্য প্রধান বিচারপতি আবেদন করেন। ইন্টেরিয়াম যে রিলিফ আছে সেই বিষয়ে তিনি বলেন যে 2 years interim relief for all fraud candidate, এবং এই বিষয়ে বলার পর প্রধান বিচারপতি এই বিষয়ে কিন্তু কর্ণপাত করেননি। SSC-র আইনজীবী শেষে জানিয়েছেন যে আগামীকাল তিনি এ বিষয়ে বিস্তারিত জানাবেন। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে SSC মামলার পরবর্তী শুনানির তারিখ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেওয়া হয়েছে, এখন সেটা আমরা দেখে নেব। SSC-র মূল মামলা যার ডায়েরি নম্বর হচ্ছে 18822 এবং SLP নম্বর 9586, এটা মূল মামলা। এই মামলার সাথে 117টা মামলা কানেক্টেড রয়েছে এবং এই মামলা দেখুন আজকে একটা নতুন CNR নম্বর পড়ে গেছে SCIN 010188222।
024। অর্থাৎ আজকে স্ট্যাটাস কী আছে? 19/12/2024-এ আজকে শুনানি ছিল অনারেবল চিফ জাস্টিস এবং জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে। এবং স্ট্যাটাস কী দেওয়া আছে দেখুন, আজকে লিস্ট অন 7/1/2025, অর্ডার ডেট 19/12/2024। অর্থাৎ আজকে যে SSC মামলার পরবর্তী তারিখ জানানো হয়েছে 7ই জানুয়ারি 2025 মঙ্গলবার, অর্থাৎ 7ই জানুয়ারি SSC মামলার শুনানি হবে প্রধান বিচারপতির বেঞ্চে। SSC মামলার পরবর্তী শুনানির কত নম্বর সিরিয়াল এখনও পর্যন্ত জানা যায়নি, যখন কজ লিস্ট তৈরি হবে তখন জানা যাবে। পরবর্তীতে SSC মামলার আপডেট পাওয়ার জন্য বা কখন এই মামলা শুনানি হবে জানার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।